দেওয়া হবে। জি জিতবে ওরে 5000 টাকা পুরস্কার, 5000, 5000।
এদিন ফলাই দে।
জি জিতবে ওরে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। জি জিতবে ওরে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। জি জিতবে ওরে 5000 টাকা দেওয়া হবে, নগদ টাকা। না দে কোন উঠ না উঠলে হয়েছে। জি জিতবে ওরা 5000 টাকা পুরস্কার
ইয়ার মাথা তোলো,
ওই কাল্লা তুলে না দিম তোর
দেওয়া হবে। 5000, 5000, 5000।
5000 থেকে।
জি জিতবে ওরা 5000 টাকা দেওয়া হবে।
কাল্লা তোলো।
সময় মাত্র 2 মিনিট, সময় মাত্র 2 মিনিট, সময় মাত্র 2 মিনিট। জি জিতবে ওরা 5000 টাকা দেওয়া হবে। সময় মাত্র 2 মিনিট, সময় মাত্র 2 মিনিট। ওরা 5000 টাকা দেওয়া হবে। জি জিতবো 2 মিনিট সময়, 2 মিনিট, 2 মিনিট,
2 মিনিট খাও তাহলে আর
টিয়া দে, টিয়া দে আগে তো না
2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট সময়, 5000 টাকা, 2 মিনিট, 5000 টাকা, 2 মিনিট,
1 মিনিট হয়েছে, 1 মিনিট, 1 মিনিট,
টিয়া দিস না রে
2 মিনিট সময়, 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে
1 মিনিট হয়েছে, 1 মিনিট হয়েছে, 1 মিনিট হয়েছে, 1 মিনিট হয়েছে।
এই মাথা সোজা করো, মাথা সোজা করো,
5000। মাথা তুলো, মাথা করুন যাবো না, মাথা করুন যাবো না, মাথা করুন যাবো না, মাথা করুন যাবো না।
মাথা এও করেন যাবে না, মাথা সোজা করো।
2 মিনিটে 5000, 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 2 মিনিটে 5000। জি জিতবো আর 5000 টাকা দেওয়া হবে। 2 মিনিটে, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000।
চেহারা না,
নাদিম জিতবি।
জোয়ার দেও, জোয়ার দেও, জোয়ার দেও, জোয়ার দেও, জোয়ার দেও। 2 মিনিটে 5000। ওই জোয়ার দেও, জোয়ার দেও।
ওই নাদিম জিতয়, নাদিম জিতয়, নাদিম জিতয়, নাদিম
2 মিনিটে 5000, 2 মিনিটে 5000। না না না, কথা কম যাবো না। 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000। না না না, দাগের বাইরে তুই যাবো, জাগা তাহলে গা ওই আউট।
মাথা মাথা সোজা করো, মাথা।
না না, মাথা সুদা করো, মাথা সুদা করো।
খেলো শক্তি দে
2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000।
লাগা শক্তি।
জোর দাও, জোর দাও। 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000। জোর দাও। কে জিতবো? হ্যাঁ, কে জিতবো, কে ঠকবো? 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000।
নাদিম জিতয়, নাকে নাদিম জিতয়, নাদিম জিতয়, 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 ফলাই দে, ফলাই দে।
মাত্র 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিট, 2 মিনিট হলে কেটে দিবা। 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000, 2 মিনিটে 5000।
আরে এটা ঢডো ঢডো এটা
বাইরে গেছে গা,
না না, দাগের বাইরে দিয়ে যাবো, ওই আউট।
2 মিনিট মানে হয়ে গেছে গা, 2 মিনিট
2 মিনিটে 5000। শক্তি করো। 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেছে পরে, কিন্তু 2 মিনিট হয়ে গেছে গা, হয়ে গেছে গা পরে 2 মিনিট, পরে 2 মিনিট হয়ে গেছে গা, পরে 2 মিনিট।
হয়ে গেছে গো।
হ্যাঁ, যে জি যার হাত পয়রা যাবো ওই ঠকবো। 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, মাত্র 2 মিনিট,
ওই বাবু
মামা দাগে বাইরে।
মাত্র 2 মিনিট, মাত্র 2 মিনিট, মাত্র 2 মিনিট। যার কোনি উঠবো গা কিন্তু ওই কিন্তু আউট, যার কোনি উঠবো ওই আউট।
একবার হারো একবার তেম টেস্ট করি।
মাত্র 2 মিনিট, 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 2 মিনিট, 2 মিনিট। ওই তোরা অন্য কি শুরু কর, তোরা আগে না অন্য জোর দে, জোর দে আগে, ও জোর দে, জোর দে, জোর দে।
একজনটা ফালাই দাও।
2 মিনিট, 2 মিনিট, মাত্র 2 মিনিট, মাত্র 2 মিনিট।
না দে পাও।
কোনি উঠতে পারছে, হয়ে গেছে। তাও।